আমি আমার বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি। আমার বাচ্চা একটা 4 বছরের বাচ্চা, আজকে 3 মাস। আমার ঘর আমার বাচ্চা আরেকটা স্কুলে পড়ে, আজকে 3 মাস যাবত অনেক কষ্টে আছি আমি।
তুমি তো ভালোই, তোমার দুই সন্তান হইছে, তোমার তো এখনো কোনো কিছু হয় নাই গা, বোঝাই যায় না। তুমি একদিন আমার সাথে সাক্ষাতে কথা বললো, তোমার সাথে আমার কথা আছে, নিরিবিলি মানে অন্যভাবে ইঙ্গিতে অনেক খারাপ কথা বলছে। তখন আমি আমার স্বামীরে অল্প একটু বলছি যে এরকম উনি তো এখন আমারে অন্যরকম প্রস্তাব দিচ্ছে। তো আমার হাজবেন্ড আবার উনারে জিজ্ঞাসা করছে, ফোনে জিজ্ঞাসা করছে যে আপনি আমার ভালোর জন্য আমার জিজ্ঞাসা করছেন আমার ওয়াইফরে মাদক ব্যবসায়ীর ব্যাপারে, এখন আপনি উল্টা পথে যাইতাছেন, এই কথা দুই কথা কথা তর্কাতর্কি হইছে। হওয়ার পরে থেকে উনি যে উনার ভিতরে রাগ জমায় রাখছে তা আমরা জানি না। তো ওই যে 3 তারিখে পরে আমার হাজবেন্ডে আসার আমার হসপিটাল নিয়ে যাইব শ্বশুরের কাছে। তখন আসার পথে 3 তারিখ রাত্রে শরীফুল ইসলাম আমার হাজবেন্ডে ধরছে তিন সড়কের মাথায়, তিন সড়কের মাথায় ধইরা বলতাছে আয় এদিকে তোর সাথে কথা আছে। নিয়ে যাইয়া আমার হাজবেন্ডরে অনেক মাইর দিছে, অনেক মাইর ধর দিছে, মাইর ধর কইরা পরে আমার বাসায় নিয়ে আসছে। আমার বাসায় নিয়ে আসা আমার দোতলার উপরে রুম গেছে আমার হাজবেন্ডে নিয়ে, এদিকে নিচতলায় অনেক মারধর করছে। পরে আমি আমার বারান্দা খুইলা এইভাবে উকি দিচ্ছি, দেখি যে শরীফুল ইসলাম। পরে বলছি যে আমি ওনার আঙ্কেল ডাকতাম, বলছি যে আঙ্কেল কি ব্যাপার, কি হয়েছে? পরে বলতাছে হ্যাঁ কি হয়েছে, নিচে নামো। পরে আমি নামি নাই, উনি যাই আমার দরজা লাইতেছে, আমি দরজা খুলছি, খুলছি পরে হাত ধরে বলতাছে নিচে নামো। আমি বলছি দাঁড়ান আমি জামা পইরা নিই, আমি জামা পরে নিয়েছিলাম না, একটা শর্ট গেঞ্জি আছিল। তখন উনি আমারে বলতাছে তুমি আগে নিচে নামো। পরে আমি বলছি আমার কোটি আছে একটা, কোটি রাস কোনো রকম শরীরে দিয়া পরে নামছি। নামার পরে আমারে আমার বাসার সিসি ক্যামেরা গুলা সবগুলা ছিন্ন ভিন্ন করে নিয়ে গেছে। নিয়ে নিচে নামছে, কনস্টেবল কয়েকজন সোর্সও ছিল। পরে আমার রাস্তায় নিয়ে গেছে। রাস্তায় নিয়ে যাওয়ার পরে দেখি একটা হাইস ব্লু কালার, তার পিছনে একটা ট্রাক। পরে আমি বললাম যে কি ব্যাপার আঙ্কেল, কি হয়েছে? পরে কয়, কি হয়েছে, তোমার হাজবেন্ডের কাছে অবৈধ জিনিস পাইছি। তো বললাম কি পাইছেন? পরে কয়, তুমি গাড়িতে উঠো। গাড়িতে উঠবো কেন, আমি দু একজন ডাকি। না তুমি উঠো আগে। পরে উঠছি, না উঠে আমার হাজবেন্ডে মারধর করতেছে। পরে উঠছি, উঠার পরে উনি নিয়ে গেছে আমারে এই একটা জঙ্গলের দিকে নিয়ে গেছে, আমি চিনি না, ও রাত্র আসিল, গাড়িটা দিয়া এদিক দিয়া একটা জঙ্গলের দিকে নিয়ে গেছে। নিয়ে যাইয়া বলতাছে যে এই রানারে, আমার হাজবেন্ডে বলতাছে যে তুমি বসো, আমি রুনার সাথে একটু কথা বলি। আমার হাজবেন্ড বলছে না, আমার সাথে আমার সামনাসামনি কথা বলেন, কি বলবেন? তখন এই কথা বলো না, আমারে পরে গাড়িতে রেখে আমার হাজবেন্ডে নামাইছে, নামাই অনেক মাইর দিছে, মারধর করছে। পরে আমার হাজবেন্ড বলছে আমি ওর সাথেই বসবো, আমি পিছনে যাবো না। আমার জামাইয়ের পিছনে দিছে, আমার সামনে রাখছে শরীফুলের সাথে। পরে বলতাছে ওরে আবারও বানা, ওরে আবারও বানা, শরীফ বলতাছে। পরে আমার হাজবেন্ড চুপ করে দিচ্ছে। আবারও পরে জঙ্গল থেকে নিয়ে গেছে ডিবি অফিসের সামনে। ডিবি অফিসের সামনে নিয়ে যায় বলতাছে, তোমরা সবাই গাড়িতে থাকো, আমি রুনারে রাইখা আসি। তখন আমার হাজবেন্ড বাধা দিছে যে না, যা হয় হইব, গাড়ির ভিতরে হইব, তুমি নাইমো না। আমার না বলছে নামতে, আমি নামি না। যেমন আমার শর্ত দিছে যে তোমারে ছাড়তে পারি, তুমি যদি আমার কথায় রাজি থাকো, তুমি আমার কথায় রাজি হও, তোমারে ছাইরা দিব, তোমার হাজবেন্ডের ব্যাপারটাও আমি দেখবো। পরে আমি বলছি, ওনার কথায় রাজি হয়েছি যে আচ্ছা তাহলে আমি রাজি, আপনি আমার হাজবেন্ডের জীবনটা বাঁচাই দেন। বলতেছে আমার জামাইরে 250 গ্রাম হিরোইনের মামলা দিব, ওই ট্রাকে নাকি 250 গ্রাম হিরোইন পাইছে। তো আমি বলছি দেখেন আমার হাজবেন্ডের এই জীবন নষ্ট করেন না, আমি আপনার কথায় রাজি। তখন উনি আমারে ছাড়ছে, কিন্তু আমারে ছাড়ার পরে আমার মারে ওই জায়গার ভিতরে পলাতক আসামি দিছে, যাতে আমি উনার কথায় যদি আবার 19-20 করি তাহলে আমার মারে জড়িত এর ভিতরে রাখবে। তো আমার জামাইরা আর ছাড়লো না, আমার জামাইরা 250 গ্রাম মালে এই হিরোইনের মামলা দিয়ে দিচ্ছে। তখন আমার শ্বশুরের কথা শুই না স্ট্রোক করছে, বাসার ভিতরে সবাই টেনশনে, আমরা অন্যরকম টেনশনে আছি। ওর মধ্যে উনি ফোন করে আমারে বারবার ফোন করে জিজ্ঞাসা করে, তোমার কি সময় হয় নাই, তুমি আমার কথা শুনো। উনি আমার মোবাইলে তো টাইম ফোন দিত, উনি অনেক রাত্রে 12টা 1টা 3টার দিকে ফোন দিত। ফোন দিয়ে বলতো যে তুমি আমার কথা শুনলা না, তোমার সাথে আমার আজকাল পরিচয়, আমি ওদিকে লক্ষ্মীপুরা যাওয়া আসার সময় তোমার দেখতাম, ওসুন থেকে তোমার আমার ভালো লাগছে, স্বামী তোমার কি সুখ দেয়, এর চেয়ে বেশি সুখ আমি দিব, তুমি আমার কথায় রাজি হও, দেখো আমি তোমার ফ্যামিলিরে দেখবো, তোমার হাজবেন্ডে দেখবো, তোমার মার ব্যাপারটা দেখবো, সব দেখবো, এই কথা কয়। কিন্তু অনেক কথা কইছে, আমি রেকর্ড করি নাই। পরে আমার গার্জিয়ানরা জানাইছি, আমার ভাইয়ারা জানাইছি, মারে জানাইছি, সবাইরে জানাইছি। ওনারা বলছে যে রেকর্ড করো না কেন কথা। পরে আমি কথাগুলো রেকর্ড করছি, বেশি কথা রেকর্ড করতে পারি না, কিন্তু ওই কথার ভিতরে অনেক কথা উনি আমার বলছে। উনি আমার ডাইরেক্ট বলতাছে, তোমার কি সময় হয় না আমার ফোন দেওয়ার, তুমি ফোন দাও না কেন জান, তুমি কি আমার চাও না, তুমি মানে আমার এটা ভয়েস রেকর্ড আছে আমার কাছে, অনেক খারাপ খারাপ কথা বলছে। বলছে উনি নাকি আমার স্বামী, আমার স্বামী ও না, ও আমার স্বামী, বলতেছে আমি তোমার স্বামী, তোমার স্বামী আসছে। আমি বলছি দেখেন আমি বাচ্চা নিয়ে শুয়ে আছি, বাচ্চা নিয়ে শুয়ে আছো কি হয়েছে, এখন তোমার স্বামী আসছে, তুমি এখন স্বামীর সাথে ঘুমাইবা, নানান ভাবে নানান রকম কথাবার্তা আমারে কইছে। তখন আমি এই দিক না পাইয়া আমি আর পারতাছি না। উনি রাত বিরাতে ফোন দেয়, বলে যে আমার বাসায় আসবো, আমার বাসায় কেউ নাই, আমার শাশুড়ি আমার শ্বশুর পঙ্গু হাসপাতাল ভর্তি, ওনার অপারেশন আমার স্বামীরা ধরার পরে ডেট পিছায় গেছে। তখন ওনার অপারেশন ডেট পিছায় গেছে, পরে কমপ্লিট করছে, একলা বাসা, খালি বাসায় শুধু আমি একা। তখন উনি আমার বাসায় আসতে চায় রাত্রি, তখন আমি ভয় পাই, ভয় পাই সবাই জানাই, এমন করে আমার বোনের আমার কাছে রাখি যে আমার ভয় লাগে। পরে ওনারা বলতেছে এতদিন পরে বসে রইছি করছি, কিন্তু পরে ও কি করতো, সকালবেলা ফোন দিয়ে আবার অন্যরকম মানে ওনার ভাষা চেঞ্জ করে ফেলাইতো। পরে আমি এমন করতে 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 তারপরে একটা অভিযোগ সবার কাছে বিবেচনা কইরা বুঝলাম যে আমার হাজবেন্ডও বাঁচাইবো না, আমার হাজবেন্ড 250 গ্রাম মামলা দিছে, আমার আম্মারও পলাতক দিছে, যারা যেই আমার পিছনে যাইতাছে হ্যাঁ গই উডা বাই দিতেছে, তাহলে তো আমারও ছাড়বো না। তখন আমি বাধ্য হইয়া একটা অভিযোগ লিখছি। কারণ আমার পিছনে যারাই আমার আগায় আসতেছে একটু হেল্প করার জন্য, তাদেরকে এমন করতেছে। পুলিশের এত ক্ষমতা, ওনারা এত ক্ষমতাবান, ওনাদের সাথে সাধারণ পাবলিক লইরা উঠতে পারতাছে না, অযথা মামলা দিয়ে মানুষের জীবন নষ্ট করে ফেলাইতেছে।
আমি আমার বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি। আমার বাচ্চা একটা 4 বছরের বাচ্চা, আজকে 3 মাস। আমার ঘরে আমার বাচ্চা আরেকটা স্কুলে পড়ে, আজকে 3 মাস যাবত অনেক কষ্টে আছি আমি। শ্বশুর শাশুড়ি, শ্বশুর পঙ্গু হইয়া বৈশা রয়েছে ঘরে, যে ছেলের দেখতে পারে না, শাশুড়ি একটা এই অবস্থা, আমি এই অবস্থা। আমার হাজবেন্ড 3 মাস ধরে আমি ঠিক মতো খাওয়ান খোরাক দিতে পারতাছি না, খরচ দিতে পারতাছি না, কিছু করতে পারতাছি না। এর মধ্যে উনি আমার ফোন করে করে নানান প্রস্তাব দেয়। মানে আমি দিক শিখ পাইতাছি না, আমি কি করব? আমি এখন সুষ্ঠু বিচার চাই, আমি কোন জায়গায় গেলে বিচার পাইবো?
রাস্তার ধরছে, রাস্তার দইরে আমার ছেলেরে 250 গ্রাম হিরণ দিছে। আমার ছেলে 250 গ্রাম হিরণ পাইব কই? যে টাক ধরছে রাজশাহীর, হ্যাগো কোনো ই হইতে নাই, হ্যাগো কোনো মাল দেয় নাই, সব মাল দিছে আমার ছেলেরে। দুইজন ট্রাক ড্রাইভার ধরছে আর ট্রাকের যে হেল্পার ধরছে, হ্যাগো নর্মাল দিয়ে হ্যাগো চালান করিয়া দিছে। আমার ছেলে ওখানে বার হইতে পারতো না। আমার ছেলের বিচার চাই। আমার ছেলে যদি মাদক ব্যবসায়ী হয় তার বিচার হোক, আর যদি আমার ছেলের অযথা ফাঁসানি হয় তার বিচার আমরা চাই। এখন আমার ছেলের বউরে নানান ই দিয়া যাইতেছে, এই কারণেই আমার ছেলের এই ফাঁসান ফাঁসাইছে। আমার ছেলের বউরে বলে আগের থেকেই পছন্দ করে, এদিকে আইতো যাইতো এই সময় দেখা বলে আমার ছেলের বউরে পছন্দ করছে। আমার ছেলের বউ তো কোনোদিন এটার পিছনে আসিল না, এই জন্য।
আপনি একটু বলেন।
ফোন দিয়ে আমাকে বলে যে আমার ভরণ পোষণের দায়িত্ব নেবে, বাজেভাবে হ্যাঁ প্রস্তাব দেয় আর কি, খুব কুপ্রস্তাব দেয়। হ্যাঁ, তো কিছুদিন এরকম হওয়ার পরে পরে আমার পেছনে বলতেছে যে মাদক মামলা দিয়ে আমাকে ধরাবে। তখন আমি বাড়ি ছাড়া আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি অন্য জায়গায় ভাড়া থাকি। প্রস্তাবটা এটা বলছে, প্রথম বলছে যে তোমার ভরণ পোষণ দায় দায়িত্ব আমি নিব, যেহেতু আমি ডিভোর্স ছিলাম, দায় দায়িত্ব নিব তোমার, তুমি হ্যাঁ বলো, তোমাকে আমার বিয়ে দিতে হবে, আর যদি এটাতে না রাজি না হও তোমার অনেক বিপদ হবে।
না, আঙ্কেল রাখবে না তো, আমি তোমার জামাই। আঙ্কেলের কথা বাদ দাও, আঙ্কেলের কথা বাদ দাও। এখন তো আমি তোমার জামাই, তুমি আমার বউ। কি না জানো, বুকের জামাটা খুলছো তুমি? আমার তুমি করে সুন্দর করে সুন্দর ভালোবাসার মলিনের সুখের ভাষায় কথা বলবারও না।
ভয়েস
বয়স যদি থাকে আমার, তাহলে আমার পানিশমেন্ট দেবো। যা লেখান লিখতে পারেন, যা বলার বলতে পারেন, আমার সে নাই বড় ভাই। আমি যদি পাপ করে থাকি আমার প্রায়শ্চিত্ত করবো, জায়গা মতো দরখাস্ত দিয়েছি, এতে আমার চাকরি যাবো না কেন? হয়তো আমার ইজ্জতের সম্মানের ক্ষতি, বুঝছেন না?
তো এটা এটা ভাই আমার তো আমার ভাই আমার কাজ ভাই আমার ভাই আমি আপনার আমার কাজটা আপনার চাকরি যাওয়া না।
তাহলে এই আপনি যদি এটা কর, তাহলে তো আপনি ভাই বাজার মনে করলেন না, নিজের অনেক বড় মনে করলেন, বুঝেন নাই? না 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 না, আপনি আমাকে ফেস করলেন
এর আগে আপনার সাথে আমার দেখা হয়েছে
না, না, সেটাই তো কথা। আমি বাইরে রাখছি, তাহলে আপনার উপর কথা বলছি। বড় বলা হতাম না, বালের চাকরিটা লাত্তি মারে ছাড়া তো পুলিশের চাকরি মানছি। 5 মাস ধরে বসা রে ভাই, 5টা পুষ্টি হয়েছে বন্ধুদের, 5টা। যে কম দুঃখের বারে করতে রোজা মহলে যে চাকরিটা ঘৃণা লাগছে, চাকরিটা ছেড়ে তুই যাই জানেন। 5টা পুষ্টি হয়েছে, 5টা। APBN, tourist, no police, industrial, বুঝছেন? যে কম দুঃখে বলতেছেন ভাই, বিশ্বাস করেন। যদি পেটটা সেটটা না থাকতো ভালো চাকরি করলাম, নাহলে কামলা লাগে ভাত করতাম।
ভাই।
বাবু তো আপনি
ভাই ভাই শোনেন আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন, শুনেন শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আরে ভাই আয়
ভাই কইছেন ভাই দাবি করবেন ভাই, ভাই আপনি কথা শুনেন
বাবুন ভাই, আমি ভাই দিকে দাবি দিছি, শুনেন আলামিন ভাই, এই আলামিন ভাই শুনেন, আমরা মানুষ, অমানুষ না ভাই।
ভাই, কথাটা বুঝেন, আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
হ্যাঁ
ভাই কইছেন আপনি শুনেন, না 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 টান দেন না, টান দেন না, টান দেন না ভাই, করেন না, করেন না প্লিজ, আপনি কইলাম প্লিজ ভাই, না ভাই আমার কথা শুনেন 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 প্লিজ ভাই, এটা আমি।
তোরে ভাই, আরে ভাই না, ধরে আমি বড় ছোট, ঠিক আছে?